হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। উচ্চারণ হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। এই দোয়াটি এসেছে সহি বুখারীর 4563 নম্বর হাদিসে। ওই হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু বলেন, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সূরা আল ইমরান আয়াত 173। এই কথাটি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। এবং রাসূলুল্লাহ বলেছিলেন, যখন লোকেরা এসে তাকে বলেছিল, তোমাদের বিরুদ্ধে বিরাট সেনাদল একত্রিত হয়েছে, তাদেরকে ভয় করো। অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালামকে যখন তার কওম আগুনে ফেলে জ্বালিয়ে মারতে চেয়েছিল, তখন তিনি বলেছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। অর্থ, আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আল আম্বিয়া আয়াত 69। আর রাসূলুল্লাহ উহুদের যুদ্ধের পরে মুসলিমরা তখন আহত, দুর্বল এবং সংখ্যায় কম। এই সুযোগে আবু সুফিয়ান ও কুরাইশ বাহিনী পুনরায় আক্রমণ করতে চেয়েছিল। তখন কিছু লোক গিয়ে বলল, তোমাদের বিরুদ্ধে বিরাট সেনাদল একত্রিত হয়েছে, তাদেরকে ভয় করো। এই পরিস্থিতিতেও রাসূলুল্লাহ এবং সাহাবিগণ বললেন, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তখন আল্লাহ কোরআনে এই আয়াত নাজিল করেন, সূরা আল ইমরান আয়াত 173। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহ। অর্থ, যখন কিছু লোক মুমিনদের বলল, মানুষদের শত্রুদের বিশাল বাহিনী তোমাদের বিরুদ্ধে একত্র হয়েছে, তাদের ভয় করো, তারা বলল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। আর এতে তাদের ঈমান আরও বেড়ে গেল। এই দোয়ার রয়েছে এক গৌরবময় ইতিহাস। তাই যখন আপনি বিপদে পড়েন, ভয় পান, দুর্বল অনুভব করেন, তখন এই দোয়াটি পড়ুন।